আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই, খুবই সুসংবাদ, ইজতেমা শুরু হয়েছে আজ ফজরের নামাজ পর থেকে আম বয়ানের মধ্য দিয়ে ইজতেমা শুরু হয়েছে। আলহামদুলিল্লাহ, খুবই খুশি সংবাদ। এবং ইজতেমায় যেন আগামীতে দুই দল জানিয়ে এক হয়, সাদপন্থী জুবায়েরপন্থী দুই দল এক হলে আরও খুশি হব, আল্লাহর দরবারে আরও শুকরিয়া আদায় করব। একদল ফেরেশতা আছে, তারা শুধু ঘোরে, আল্লাহ পাক দুনিয়াতে ঘোরে, ঘুরে ঘুরে দেখে কোথায় ইজতেমা হচ্ছে, কোথায় তালিম হইতেছে, কোথায় ওয়াজ মাহফিল হইতেছে, কোথায় কিছু লোক বসে জিকির জিকির করতেছে, আল্লাহর নাম স্মরণ করতেছে, ওই সমস্ত জায়গায় যায় ঘিরা ধরে ফেরেশতারা, রহমতের ফেরেশতা ঘিরা ধরে, ঘিরা ধরে একজনের উপরে একজন উঠতে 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 আল্লাহর দরবারে চলে যায়। সিদ্রাহ সিদরাতুল মুনতাহার ছাড়ার পর আল্লাহর দরবারে চলে যায়। বলে যে কী ব্যাপার তোমরা এরকম কি, অমুক ব্যক্তি অমুকের পোলা অমুকের ছেলে, তারা তো এরকম আপনার গুণগান গাইতেছে, এখন ওটা কিভাবে এই এইসব গুণগান কেন, কি গুণগান গায়? আল্লাহ তোমার, তুমি ছাড়া কেউ নাই, তুমি রহমানুর রহিম, ইয়া গফুর রহিম। ওরা কি চায়? জাহান্নাম থেকে মুক্তি চায়, জাহান্নাম থেকে মুক্তি বেহেশত চায়। ওরা কি জান্নাত জাহান্নাম দেখছে কি আমাকে দেখছে? দেখে নাই। তোমার ওই আসমানি কিতাব কোরআন পাঠাইছো, কোরআনের উপর বিশ্বাস করে আল্লাহ তোমাকে বিশ্বাস করে, এই জন্যে এই আলোচনা করতেছে। যাও, ওদের তোমরা সাক্ষী থাকো, ওদের নাম লেখো, নাম লেখো, অমুকের ছিল অমুক লিখে রাখো, তোমরা সাক্ষী থাকো, ওদেরকে মাফ করে দিলাম। আর একটা বিষয়, যদি কেউ কালেমা পড়ে কি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমার এত দাম, সাততলা আসমান জমিন যদি এক পাল্লা রাখা হয় এবং একবার কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ যদি এক পাল্লা রাখা হয়, ওই কালেমার পাল্লায় ভারী ভারী হবে, সাততলা আসমান জমিন এসে ওই কালেমার পাল্লায় ভারী হবে। কি ফ্যান্টাস্টিক ঘটনা। যাই হোক, এই কালেমা পড়লে সরাসরি সিদ্রা সিদরাতুল মুনতাহার থেকে আরশে আজিম আল্লাহর দরবারে চলে যায়। কি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছে, তখন বলে যে আল্লাহ তুমি ছাড়া তো কেউ নাই, এটা স্বীকার করছে, কোনো ইলা নাই, তুমি একমাত্র মাবুদ। যা আমাকে বলছে, ওকে আমি তোমরা সাক্ষী থাকো, আমি মাফ করে দিলাম। হ্যাঁ, কি সুন্দর ফ্যান্টাস্টিক ঘটনা।
আমরা এলোমেলো রাস্তা যতই চলি, এদিক সেদিক পাপিষ্ট কাজ, আমরা লাইন থেকে যেন বিচ্যুত না হই। আল্লাহ যে পথে আমাদের করুণা বর্ষণ করেছে সেই পথে যেন চলতে পারি। যত যাই করি আমাদের কিন্তু কবরে যেতে হবে। দেখেন, দুনিয়ায় থাকার জায়গা না, আল্লাহ পাকের হুকুমে আসছি, আল্লাহ পাকের হুকুমেই আমরা চলে যাব। এই জন্যে দুনিয়ায় যে কদিন আল্লাহ পাক বেঁচে রাখছে, আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করব এবং আল্লাহর হুকুম হাকুম মেনে চলব। আমরা যতই এদিক সেদিক যাই, পাপিষ্ট কাজ টাজ করি, শেষে কিন্তু আমাদের মাটির বিছানা। বিশ্ববাসী এই কথাটা জেনে রাখেন, শেষে মাটির বিছানা। আমরা যত যাই করি, যত চালাকি করি, যাই করি, কিন্তু আল্লাহ পাক কিন্তু আমাদের কবরে নিবে, শেষে মাটির বিছানা। আর একটা কথা বলতেছি, আমাদের যদি আমার এই কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটা ক্ষমার দৃষ্টি দেখবে। আর কথাগুলো তো ভালো লাগে সাবস্ক্রিপশন করবেন। শুধু তাই না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কোরআন শরীফ পড়বেন এবং দরুদ শরীফ পড়বেন, এইটাই আমাদের সাথে দেবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।